পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর স্থাপত্যের একটি হল মিশরের গিজার গ্রেট পিরামিড। খ্রিস্টপূর্ব প্রায় পঁচিশশো ষাট সালের দিকে এই বিশাল কাঠামো তৈরি হয়েছিল ফারাও খুফুয়ের শাসনামলে। অনেকে মনে করেন এত বিশাল ও নিখুঁত একটি স্থাপনা কে তৈরি করল, মানুষ নাকি এলিয়েন? বিজ্ঞান ও ইতিহাস ভিত্তিক গবেষণা কি বলে জেনে নেই। পিরামিড তৈরিতে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। প্রতিটি ব্লকের ওজন পনেরো টন পর্যন্ত। কিছু গ্রানাইট পাথর ছিল এতটাই বিশাল যার দৈর্ঘ্য প্রায় পনেরো ফুট পর্যন্ত এবং ওজন ছিল সত্তর টন পর্যন্ত। সবচেয়ে ভারী ব্লকগুলো আনা হয়েছিল মিশরের দক্ষিণ দিক থেকে, প্রায় আটশো কিলোমিটার দূর থেকে নীল নদ ধরে। এত বিশাল পাথর তোলা হলো কিভাবে? প্রাচীন মিশরীয়রা র্যাম তৈরি করেছিল, যার সাহায্যে পাথরগুলো উপরে ওঠানো হতো। কাঠের রোলার বা দড়ি ব্যবহার করে বহু শ্রমিক একসঙ্গে টেনে তুলতেন। কোনো ধরনের আধুনিক ক্রেন বা যন্ত্রপাতি ছাড়াই তারা পাথরগুলো মিলিমিটার স্তরে বসাতেন। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই এই স্থাপত্য তৈরি হয়েছিল। এর প্রতিটি কোণ প্রায় নব্বই ডিগ্রি নিখুঁত এবং প্রতিটি দিক চৌকোনা করে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে ঠিক মতো বসানো। উচ্চতা ছিল প্রায় একশো ছেচল্লিশ দশমিক ছয় মিটার বা চারশো একাশি ফুট, যা প্রায় তিন হাজার আটশো বছর পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। এই পিরামিড তৈরি হয়েছিল প্রায় বিশ বছর সময় ধরে হাজার হাজার মিশরীয় দক্ষ শ্রমিকের শ্রমের বিনিময়ে। পিরামিড সম্পর্কে ইন্টারনেটে বহু ভিডিওতে দাবি করা হয় এগুলো মানুষের তৈরি নয়, এলিয়েনের। কিন্তু কেন? খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালের দিকে বানানো গিজার গ্রেট পিরামিডটাই নিখুঁতভাবে তৈরি, তা কেবল এলিয়েন প্রযুক্তি দিয়েই সম্ভব। কেউ কেউ বলেন পিরামিডের গঠন জ্যামিতিকভাবে এত নিখুঁত, এর পিছনে মানব সভ্যতা নয়, অজানা কোনো শক্তি কাজ করেছে। এই দাবি আরও জোরালো হয় যখন দেখা যায় মিশরের পিরামিড ছাড়াও মেক্সিকো, সুদান, চীন, এমনকি ইন্দোনেশিয়াতে প্রাচীন পিরামিডের মতো স্থাপনা আছে। মানুষ ভাবতে থাকে একই রকম নকশা ভিন্ন ভিন্ন মহাদেশে, এ নিশ্চয় এলিয়েনের কাজ। ইতিহাস কি ব্যাখ্যা দেয়? প্রথমত, এ ধরনের দাবি কোনো প্রত্নতাত্ত্বিক বা প্রকৌশলী বিজ্ঞানী কখনই দেননি, বরং গবেষণা করে দেখা গেছে গ্রেট পিরামিড তৈরি হয়েছিল প্রায় বিশ বছরের প্রচেষ্টায়, যেখানে অংশ নিয়েছিল হাজার হাজার দক্ষ মিশরীয় শ্রমিক। আগে ধারণা করা হতো তারা ক্রীতদাস ছিলেন, কিন্তু সাম্প্রতিক খননে প্রাপ্ত প্রমাণে পাওয়া যায় তারা ছিল পারিশ্রমিক প্রাপ্ত শ্রমিক। তারা চুনাপাথর ও গ্রানাইট ব্যবহার করত, বড় পাথর টেনে নিয়ে আসত কাঠের রোলার বা স্লিপার দিয়ে এবং খাড়া ঢাল ব্যবহার করে ধাপে ধাপে তা স্থাপন করত।
পিরামিডের দেয়ালে নকশা, কর্মরত শ্রমিকদের আঁকা ছবি, তাদের জন্য নির্ধারিত আবাসস্থল এবং সমাধি সবই প্রমাণ করে যে পিরামিড তৈরি করেছে মানুষ, এলিয়েন নয়। তাহলে এলিয়েনের গল্প এলো কোথা থেকে? এটি মূলত অ্যানসিয়েন্ট এলিয়েন্স নামের একটি পশ্চিমা টিভি শোতে ব্যাপকভাবে ছড়ায়। এই অনুষ্ঠানে বিভিন্ন ইতিহাস ও প্রত্নতত্ত্বকে ভিত্তিহীনভাবে এলিয়েনের সঙ্গে জুড়ে দেওয়া হয়, কিন্তু এসব কল্পনাভিত্তিক গল্পের কোনোটিরই বৈজ্ঞানিক ভিত্তি নেই। প্রাচীন সভ্যতার অসাধারণ কীর্তিকে অস্বীকার করে সেটিকে এলিয়েনের কৃতিত্ব দেওয়া আসলে মানুষের অতিরঞ্জিত কল্পনার ফসল। হলিউড সিনেমা স্টারগেট বা প্রমিথিউসের দেখানো হয় এলিয়েনরা পৃথিবীর সভ্যতা গড়ে তোলে, যা শুধু বিনোদনের জন্য, বাস্তবের জন্য নয়। প্রাচীন মিশরীয়রা বহু চমৎকার চমৎকার আবিষ্কার করেছেন। ক্যালেন্ডার, চিকিৎসাবিদ্যা, জল সরবরাহ ব্যবস্থা, মৃতদেহ সংরক্ষণ প্রক্রিয়া, এসবই মানব মস্তিষ্কের গৌরব। পিরামিডের চারটি দিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে এত নিখুঁতভাবে মিলে গেছে, এটা প্রমাণ করে প্রাচীন মিশরীয়দের ছিল চমৎকার জ্যামিতিক ও জ্যোতির্বৈজ্ঞানিক জ্ঞান। পিরামিড শুধু একখণ্ড প্রাচীন স্থাপনা নয়, এটি মানুষের জ্ঞানের প্রতীক, ইতিহাসের গর্ব। এলিয়েনের ছায়ায় এসব কীর্তি আড়াল করা মানেই মানুষের সৃজনশীলতাকে মুছে ফেলা। এই পিরামিড সৃষ্টি প্রমাণ করে হাজার হাজার বছর আগেও মানুষ ছিল সৃজনশীল, পরিশ্রমী এবং গণিতভিত্তিক চিন্তায় সমৃদ্ধ।